ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
খ, খয়ে খ্যাকশিয়ালি পালাই ছুটি।
খ, খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি।
গ, গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে।
গ, গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে।
ঘ, ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে।
ঘ, ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে।
ও, ও নৌকা মাঝি ব্যাঙ।
ও, ও নৌকা মাঝি ব্যাঙ।
চ, চতে চিতাবাঘের সরু ঠ্যাং।
চ, চতে চিতাবাঘের সরু ঠ্যাং।
ছ, ছতে ছাগল ছানা লাফিয়ে চলে।
ছ, ছতে ছাগল ছানা লাফিয়ে চলে।
বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ ভাসে সাগর জলে।
বর্গের জ, বর্গের জতে জাহাজ ভাসে সাগর জলে।
ঝ, ঝতে ঝাড়ু হাতে এলো কানাই।
ঝ, ঝতে ঝাড়ু হাতে এলো কানাই।
ইয়, ইয় চড়ে নাচছে দু ভাই।
ইয়, ইয় চড়ে নাচছে দু ভাই।
ট, টতে টিয়া পাখির ঠোঁটটি লাল।
ট, টতে টিয়া পাখি ঠোঁটটি লাল।
ঠ, ঠতে ঠাকুর দাদার শুকনো গাল।
ঠ, ঠতে ঠাকুর দাদার শুকনো গাল।
ড, ডতে ডুলি কাঁধে বেহারা যায়।
ড, ডতে ডুলি কাঁধে বেহারা যায়।
ঢ, ঢতে ঢুলি ভায়া ঢোলক বাজায়।
ঢ, ঢতে ঢুলি ভায়া ঢোলক বাজায়।
মূর্ধন্য, মূর্ধন্য ওই নাকের পরে।
মূর্ধন্য, মূর্ধন্য নাকের পরে।
ট, ততে তিমি আপন শিকার ধরে।
ত, ততে তিমি আপন শিকার ধরে।
থ, থতে থালা ভরা আছে মিঠাই।
থ, থতে থালা ভরা আছে মিঠাই।
দ, দতে দোয়াত আছে কালি নাই।
দ, দতে দোয়াত আছে কালি নাই।
ধ, ধতে ধোপা কেমন কাপড় কাচে।
ধ, ধতে ধোপা কেমন কাপড় কাচে।
দন্তের ন, দন্তের নতে নাপিত ভায়া দাঁড়ি চাঁচে।
দন্তের ন, দন্তের নতে নাপিত ভায়া দাড়ি চাঁচে।
প, পতে পাখির বাসা হাওয়ায় নড়ে।
প, পতে পাখির বাসা হাওয়ায় নড়ে।
ফ, ফতে ফোয়ারা হতে জল পড়ে।
ফ, ফতে ফোয়ারা হতে জল পড়ে।
ব, বতে বুলবুলিটির মুখটি কালো।
ব, বতে বুলবুলিটির মুখটি কালো।
ভ, ভতে ভালুক জানে বাঁচতে ভালো।
ভ, ভতে ভালুক জানে বাঁচতে ভালো।
ম, মতে ময়ূর নাচে পেখম ধরে।
ম, মতে ময়ূর নাচে পেখম ধরে।
অন্তস্থ জ, অন্তস্থ জতে জাঁতা ঘোরে হাতের জোরে।
অন্তস্থ জ, অন্তস্থ জতে জাঁতা ঘোরে হাতের জোরে।
র, রতে রাজহাঁসটির গোলা সরু।
র, রতে রাজহাঁসটি গোলা সরু।
ল, লতে লাঠির চোটে পালাই গরু।
ল, লতে লাঠির চোটে পালাই গরু।
তালবস্য, তালবস্যতে শকুন কাঁদে গরুর শোকে।
তালবস্য, তালবস্যতে শকুন কাঁদে গরুর শোকে।
মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
দন্তে স, দন্তে সতে সিংহ রাগে কেশর নাড়ে।
দন্তে স, দন্তে সতে সিংহ রাগে কেশর নাড়ে।
হ, হতে হাসি মুখটি দেখতে বেশ।
হ, হতে হাসি মুখটি দেখতে বেশ।
ডয়শূন্য র, ডয়শূন্য রয়ের দফা হলো শেষ।
ডয়শূন্য র, ডয়শূন্য রয়ে দফা হলো শেষ।
ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ের মাথা কামড়ে খায়।
ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ে মাথা কামড়ে খায়।
অন্তস্থ অ, অন্তস্থ অ দেখে ভয়ে পালায়।
অন্তস্থ অ, অন্তস্থ অ দেখে ভয়ে পালায়।
খণ্ডত, খণ্ডতই পুষির গায়ে।
খণ্ডত, খণ্ডতই পুষির গায়ে।
উনষাট, উনষাটটি হারিয়ে যায়।
উনষাট, উনষাটটি হারিয়ে যায়।
বিসর্গ, বিসর্গের ভুঁড়ো পেট।
বিসর্গ, বিসর্গয়ে ভুঁড়ো পেট।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেট।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেট।